বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদ কর্তৃক আয়োজিত আজকের অ্যাওয়ার্ডিং সেরিমনি অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি এবং অভিভাবকবৃন্দ, শিক্ষকবৃন্দ এবং বার্সেলোনায় বসবাসরত কমিউনিটির নেতৃবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আসলে আপনারা দীর্ঘক্ষণ কুরআন হাদিসের আলোকে সুন্দর আলোচনা শুনছিলেন। আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, দু মিনিটের মধ্যে শেষ করব ইনশাআল্লাহ। আপনারা অবশ্য জানেন এবং দেখেছেন যে দীর্ঘ দুই মাস আমরা একটি ফুলের বাগানের ট্রেনিং দিয়েছি। এই ট্রেনিংটা মূলত দিয়েছেন আমাদের শিক্ষকবৃন্দ এবং এই ফুলের বাগানটিকে আমরা যদি জান্নাতের বাগানে নিয়ে যেতে চাই তাহলে প্রধান ভূমিকা পালন করতে হবে আমাদের অভিভাবকবৃন্দকে। এই যে দুটি মাস ট্রেনিং দেওয়া হলো, এই ট্রেনিং এর পরে মূল ট্রেনিংটা কিন্তু আমাদের বাসা থেকে আসবে। আমাদের সম্মানিত মেহমান কুরআন হাদিসের আলোকে অত্যন্ত সুন্দরভাবে এই বক্তব্য রাখছেন। এজন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব, আমরা বিগত দুই মাসের একটি পুরস্কার ঘোষণা করেছিলেন শিক্ষকবৃন্দ নামাজের। আমি প্রাউড ফিল করে বলতে পারি যে একটা বাচ্চা যখন দেখি সে জানালার মধ্যে ফজরের নামাজ পড়ার জন্য তার অভিভাবক নিয়ে আসবে না, সে আরেকটা বাচ্চার অপেক্ষা করে ফজরের নামাজের অপেক্ষারত অবস্থায়, কিন্তু আমাদের অভিভাবকরা ঘুমিয়ে থাকেন, তখন কষ্ট হয় যে আমরা কোন জায়গায় বাস করি, আমরা সে বাচ্চাকে আমরা কিভাবে ভালো করতে পারবো যদি আমার মধ্যে সে গুণটা না থাকে। এজন্য আমি অনুরোধ করব সবাইকে যে এ মাদ্রাসা থেকে যে শিক্ষাগুলো দেওয়া হয় সেটিকে বাস্তবায়ন করার জন্য আমরা অভিভাবকবৃন্দ যদি পিছিয়ে থাকি তাহলে আমরা আমাদের বাচ্চাদের কাছ থেকে বেশ কিছু আশা করতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আপনাদের কাছে সর্বশেষ যে অনুরোধ করব যে আজকে যেহেতু এটা বাচ্চাদের প্রোগ্রাম, আমাদের সম্মানিত মেহমান গুরুত্বপূর্ণ আলোচনা রাখছেন। আগামীকালকে বারোটার সময় অভিভাবকদেরকে নিয়ে একটি অনুষ্ঠান হবে, সে অনুষ্ঠানে আমাদের সম্মানিত মেহমান গুরুত্বপূর্ণ আলোচনা রাখবেন। আপনারা সকলেই সে প্রোগ্রামে উপস্থিত থাকবেন, যাতে আপনার বাচ্চার ভবিষ্যতের জন্য কিছু দিক নির্দেশনামূলক আলোচনা শুনবেন। এই কথাগুলো শুনলে আপনি বাস্তবে আপনার ফ্যামিলিতে কাজে লাগাতে পারবে। এজন্য আপনারা সকলেই মিস করবেন না, আপনারা সকলেই কালকের প্রোগ্রামে উপস্থিত হবেন। এবং সর্বোপরি যেহেতু সময় কম, পুরস্কার সম্মুখে এবং দীর্ঘক্ষণ আলোচনা শুনছেন, আলোচনা দীর্ঘায়িত করব না। পরিশেষে বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে আমাদের সম্মানিত মেহমান অনেক কষ্ট করে লন্ডন থেকে এসে গুরুত্বপূর্ণ আলোচনা রেখেছেন, এজন্য আমরা বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে মুবারকবাদ জানাই এবং সর্বোপরি আপনারা যারা উপস্থিত হয়েছেন সকলকে ছোটখাটো ভুলগুলা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে এই কার্যক্রম পরিচালনা করতে গিয়ে যে ভুল হয়েছে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আপনাদেরকে বার্সেলোনা কেন্দ্রীয় জামে মসজিদের পক্ষ থেকে মুবারকবাদ জানিয়ে আজকের সংক্ষিপ্ত কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।